হ্যালো ভিউয়ার্সরা, কেমন আছেন? ভালো থাকুন। আজ আবার নূতন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এই দেখুন কীরকম কুয়াশা। এই কয়েকটা দিন ধরে সমস্ত দিনই কুয়াশাচ্ছন্ন থাকে, আর শীতটাও বেড়ে গেছে। দিনভর সূর্যের দেখাই পাওয়া যায় না, এভাবেই থাকে কুয়াশাচ্ছন্ন। দেখুন, একটা ক্যালেন্ডুলা ফুল ফুটেছে আর একটা কলি দিয়েছে। আর পিটুনিয়া ফুল তো অনবরত ফুটে উঠেছে। এই দেখুন, শুধু ফুল আর ফুল। এটা হচ্ছে পিটুনিয়া। মেরিগোল্ডের কলি এসেছে। আর পাখির কিচির মিচিরে চারদিক সরগরম। এবার আমি রান্নার আয়োজন করব এবং রান্না করব। যদিও মনে হচ্ছে সকালবেলা, কিন্তু এখন সকালবেলা নয়। আসলে কুয়াশাচ্ছন্ন দিনগুলো, দিন বলে রোদ নেই, তাই মনে হচ্ছে সকালবেলা। আমি দুপুরের জন্য এবার রান্না বসাবো। কি কি রান্না করব আপনারা দেখতে থাকবেন এবং like, comment, subscribe করবেন। তাহলে আসুন রান্না বসাই। এখানে আমি কয়েক টুকরো মুরগির মাংস ভালো করে কেটে কুটে ধুয়ে রেখেছি। প্রথমে আমি লবণ দিয়ে মেখে নেব। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো 2 চামচ। লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, কারণ আমরা লঙ্কার গুঁড়ো খুব একটা বেশি খাই না। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ। এখানে আমি গ্রাইন্ড করে রেখেছিলাম আদা, রসুন আর পেঁয়াজ, সব বাটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি মাংসের মধ্যে, তারপর ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি কড়াইতে রান্না বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, গরম করে নেব। সর্ষে তেল গরম করে নিয়েছি। এবার সব মশলা মাখানো মাংস দিয়ে দিচ্ছি। সব মাংস কষিয়ে নেব, তারপর আলু দিয়ে রান্না করব। ধনিয়া পাতাও দেব। আপাতত আমি মাংস কষিয়ে নিচ্ছি। মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন, কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আলু আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছিলাম, এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম। জল দিয়ে দেব। বলক ওঠার পর ধনিয়া পাতা দিয়ে দেব। এই দেখুন, বলক উঠে গেছে। এবার ওপরে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। আর ফ্রায়েড রাইস রান্না করব। গরম তেলের মধ্যে প্রথমে গাজর কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিলাম। ধনিয়ার গুঁড়ো দিলাম। হলুদের গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম মাত্র দুটো, তাও দিয়ে দিলাম।
একটু রান্না হতে থাকুক। একটা ডিম ভেঙে দিচ্ছি। ভাত রান্না করে রেখেছিলাম, ভাত দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে সব ভাত মিশিয়ে নেব এইভাবে। ওপরে দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া পাতা। তৈরি হয়ে গেল ফ্রায়েড রাইস। আমি একটু অন্যরকমভাবে এই ফ্রায়েড রাইসটা রান্না করলাম।
আর আমার মেয়ে পপকর্ন ভেজে নিয়েছে, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে মন্দ লাগবে না।